আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে চলে আসছি আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে। আমরা মঙ্গলবারের জন্য আপনাদের জন্য বেশ কিছু কালেকশন রেডি করছি। এখানে দেখেন, এখানে আইফোন সহ অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আজকে। তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, আইফোন, স্যামসাং, তারপর হচ্ছে সোনির, এই তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। আজকে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার তেইশের সি টুতে আসলে আপনারা পেয়ে যাবেন। আর যারা না চিনেন, চারতলা লিফটের চারে এসে কল দিবেন, আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে নিয়ে আসবো। আর যারা একেবারে না চিনেন তাহলে রবির কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিন, তাইলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। আর যারা ঢাকার বাইরে নিতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্টেরই। আমরা ফার্স্টে আজকে আপনাদেরকে সোনি ডিভাইসগুলো দেখাই দিব। সোনির এই পাশে অনেক কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো সোনি এক্সজেড টু, যেটা প্রোডাক্ট মাত্র আট হাজার টাকায় রাখবো। যারা নিতে চান চার চৌষট্টি, খুব সুন্দর সিঙ্গেল সিম, র্যান্ডম ইউজ করার নিতে পারেন। তারপর দেখা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ। এক্সপিরিয়া ফাইভ আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা যারা নিতে চান এক্সপিরিয়া ফাইভ আজকে রেট থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান চমৎকার ফোন, আজকের জন্য মঙ্গলবারের জন্য যারা নিতে চান বারো হাজার টাকা রাখবো, বরাবর বারো হাজার টাকা হইলে এক্সপিরিয়া ফাইভ নিতে পারেন। শুধু মঙ্গলবারের অফার, দ্বিতীয় দিন আসলে কিন্তু দিতে পারবো না। তারপর হচ্ছে কি আপনার Sony Xperia ten mark four, এই যে টেন মার্ক ফোর আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যারা নিতে চান এটা আজকে অফার থাকবে মাত্র চোদ্দ হাজার টাকার প্রাইস প্রোডাক্ট আমরা দিব মাত্র হচ্ছে গিয়া তেরো হাজার টাকা, এক হাজার টাকা কমে দিয়ে দিতেছি। যারা নিতে চান শুধু মঙ্গলবারের জন্য এই অফারটা মাত্র তেরো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, পাঁচ হাজার এমবির ব্যাটারি, চমৎকার ফোন এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, কোনো ধরনের ইস্যু নাই। আর যে ফোনে ইস্যু আছে আমরা বলে দিব। তারপরে দেখা হচ্ছে সোনি ওয়ান মার্ক ফাইভ, যেটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের আছে, দাম পঞ্চাশ হাজার টাকা পড়বো। এক পিস প্রোডাক্ট আছে, যার লাগবে নিতে পারেন। ওয়ান মার্ক ফাইভ, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ডুয়েল সিম এবং এইট জেন টু প্রসেসর, বারো মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারবেন এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে এবং প্রফেশনাল ফটোগ্রাফের জন্য বেস্ট ফোন। তারপরে দেখা যাচ্ছে সোনি ওয়ান মার্ক ফোর, এই যে ওয়ান মার্ক ফোর আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কন্ডিশন আছে, যারা নিতে চান ওয়ান মার্ক ফোর আজকে রেট থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা এক লাখ চল্লিশ হাজার টাকার ফোন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক ফোর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন। তারপর হচ্ছে গিয়ে ওয়ান মার্ক থ্রি, এই যে ওয়ান মার্ক থ্রি আমাদের কাছে যথেষ্ট পরিমাণের কোয়ান্টিটি আছে, যারা ওয়ান মার্ক থ্রি নিতে চান, কালার দুইটা আছে, পার্পেল আছে, ব্ল্যাক আছে। ওয়ান মার্ক থ্রি একদম বেস্ট প্রাইস থাকবে, যারা মঙ্গলবারে নেবেন তাদের জন্য এই অফারটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। ওয়ান মার্ক থ্রি মাত্র বাইশ হাজার পাঁচশো, যেটা এক লাখ বিশ হাজার টাকা দাম ছিল এই ফোনের দাম। এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম, চার হাজার পাঁচশো এমপের ব্যাটারি, এটা ট্রিপল এইট প্রসেসরের ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, চমৎকার একটা ডিভাইস এবং কোনো ধরনের সমস্যা নাই এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন। তারপরে দেখা হচ্ছে গেল এই যে টেন মার্ক ফাইভ, এই যে প্রোডাক্টটা টেন মার্ক ফাইভ আছে, অফার প্রাইস থাকবে একেবারে অনেকগুলো কালেকশন আছে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো পিস প্রোডাক্ট আছে, যার যেই কয় পিস লাগে টেন মার্ক ফাইভ আজকে রেট থাকবো একবার আগুন রেট। মার্কেটে এটার দাম ছিল প্রায় সত্তর হাজার টাকা প্লাস, আর এই ফোনের দাম আজকে রেট দিব মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা শুধু মঙ্গলবারের জন্য। আর এমনি রেগুলার প্রাইস দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকায়, দেড় হাজার টাকা কমে দিতেছি মঙ্গলবারে যারা নেবেন। টেন মার্ক ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম, এবং এই ফোনটা দিয়ে আপনারা ক্যামেরা ভিডিও করতে পারবেন। আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, একশো পার্সেন্ট অথেন্টিক আছে, একবার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা তিনটা কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার এবং কি ব্লু কালার, হোয়াইট কালার, আর একটা হচ্ছে আকাশি কালার, তিনটা চারটা কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন। তারপর হচ্ছে টেন মার্ক সিক্স, এই যে একটা প্রোডাক্ট আছে টেন মার্ক সিক্স, এটা অফার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকায়, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। খুব সুন্দর একটা ফোন, এটা আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল করছি, কাস্টমার কোনো কমপ্লেন নাই। আর এখনকার যে ফোনগুলো দেখাচ্ছে কোনোটাতে কোনো কোন ধরনের ইস্যু নাই, গ্রিন লাইন ইস্যু নাই, কোনো কিছু নাই। তারপরে দেখা পাচ্ছি Sony Xperia five mark three, আমাদের কাছে ফাইভ মার্ক থ্রির দুইটা ভেরিয়েন্ট আছে, যারা নিতে চান ফাইভ মার্ক থ্রি এটা রেট থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, এক পিস প্রোডাক্ট, দ্বিতীয় পিস চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। আর five mark three dual SIM এবং দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, এটা রেট থাকবে উনিশ হাজার টাকায়। এটা হলো শুধু অফার প্রাইস, যারা নিতে চান একবারে সীমিত সময়ের জন্য। একটা একটা করে দুইটা প্রোডাক্ট আছে, এগুলাতে হালকা একটু ইস্যু আছে। এরপর হলো গা Sony Xperia five mark four, এই যে ফাইভ মার্ক ফোর আমরা আজকে অফার প্রাইস দিয়ে দিব, যেটার দাম ছিল এক লক্ষ টাকা প্লাস, এক লাখ টাকা প্লাস ফোনের দাম আজকে দিয়ে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। এটাতে কনফিগার পেয়ে যাচ্ছেন Snapdragon eight gen one processor, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম, খুবই সুন্দর একটা হ্যান্ডি সেট এবং রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। বেস্ট প্রাইস, এটা বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন প্রাইস, ইনশাল্লাহ ফোন হাটাই আপনাদের জন্য সম্ভব, এবং এগুলো সম্পূর্ণ এক্সচেঞ্জের প্রোডাক্ট। তারপরে আরেকটা ফোন দেখাই দিচ্ছি, এখানে ক্যাটের একটা ফোন আছে, এই যে প্রোডাক্টটা ক্যাটের, এখানে এই প্রোডাক্টটা আমরা ক্যাটের একটা এই মডেলটা রাখবো হলো আট হাজার টাকা অফার প্রাইস, আর এটা হচ্ছে এগারো হাজার টাকা পড়বো, দুইটা সেম মডেলই। এখানে একটা রাবার উঠে গেছে, এর জন্য আমরা একটু কমাই দিয়ে দিচ্ছি। এই রাবারটা উপর পাশে রাবারটা, এটা ফোনের বডির একটা এক্সট্রা রাবার থাকে যেরকম, এটাতে রাবারটা সাইডেরটা উঠে গেছে দুই পাশে, এর জন্য আমরা এটা আট হাজার দিয়ে দিতেছি। আর এটা হলো এগারো হাজার টাকা যারা নিতে চান। এগুলো হচ্ছে ড্রপ টেস্ট ফোন, এটাতে জন্য জোরে আপনি আসারও মারেন কোনো ধরনের সমস্যা নাই, বা দশতলা বিল্ডিং এর উপর থেকে পড়লে এটা ভাঙবে না, নষ্ট হবে না। এটা তিন জিবি র্যাম, বত্রিশ G B storage, physical dual SIM, random use করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই দিব আপনাদেরকে, এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Vivo X two hundred pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, চমৎকার একটা ডিভাইস। তো যারা নিতে চান এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন, একবার বেস্ট প্রাইস সত্তর হাজার টাকা পড়বে যারা নিতে চান। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, আর এটার সাথে একশো বিশ ওয়াটের চার্জারটা সহ পেয়ে যাবেন। তো যারা নিতে আগ্রহী আমাদের ফোন হাটে আসলে নিতে পারবেন। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের, তবে মালের কন্ডিশন ভালো আছে, যারা নিতে চান খুব সুন্দর আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। বেস্ট ফোন, যদি ইউজ ফোন আসলে হয়তো বা কিছুটা প্রাইস, এই ফোনটার ব্যাপারে কিছুটা প্রাইস হয়তো নেগোসিয়েশন করা যাবে আপনারা যারা নিতে চান। তারপরে মডেলটা দেখাবো হচ্ছে আমরা স্যামসাং এর যে মডেলগুলো আছে স্যামসাং এ চলে যাবো। এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি, একবার সুপার মিন্ট কন্ডিশন আছে, একটা চুলের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, স্ক্রিন সহ কোনো জায়গায় কোনো দাগ নাই এই ফোনটাতে। যারা নিতে চান এস টোয়েন্টি ফোর আলট্রা, আমরা আজকে এটার দাম রাখবো, sorry S twenty five ultra, এটা পাঁচশো বারো জিবির দাম রাখবো আজকে মাত্র এক লাখ দুই হাজার টাকা। যারা নিতে চান ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি এক লাখ দুই হাজার টাকা দাম রাখবো, যারা নিতে চান একবার বেস্ট প্রাইস। আর এস টোয়েন্টি ফোর আলট্রা যারা নিতে চান একদম একেবারে বেস্ট প্রাইস থাকবে ফোর আলট্রা, দাম হলো চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। এটা হলো মার্কেটের চ্যালেঞ্জ একটা রেট, ফিজিক্যাল ডুয়েল সিম, এবং এই ফোনটার কন্ডিশন একশো একশো আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, একবার সুপার ফ্রেশ কন্ডিশন। আর যারা ইনটেক নিতে চান নিরানব্বই থেকে এক লাখ টাকার মধ্যে দাম পড়বো। যারা ফোর আলট্রা ইনটেক নিতে চান এটাও দিতে পারবো বারো দুশো ছাপ্পান্ন। আর ফাইভ আলট্রা যারা ইনটেক নিতে চান দুশো ছাপ্পান্ন জিবি যারা নিতে চান ফাইভ আলট্রা আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লাখ চার হাজার পাঁচশো টাকা। আর যেটা পাঁচশো বারো জিবি এটা দাম পড়বে হচ্ছে আপনার এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা, যার যেটা লাগে নিতে পারেন। তারপর হচ্ছে চলে যাবো এস টোয়েন্টি টু আলট্রা স্যামসাং এর বারো জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে অফার প্রাইস থাকবো ইউএস এর ভেরিয়েন্টের এবং ফিজিক্যাল ডুয়েল সিম, এটা যারা নিতে চান এটা দাম রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় অফার প্রাইস পেয়ে যাবেন। এই যে হ্যাঁ, এখানে শুধু জাস্ট একটু কাভারে দাগ, তাছাড়া আর কোনো সমস্যা নাই, এই জাস্ট একটু কাভারে দাগ, স্ক্রিনে কোনো দাগ নাই, ব্যাকশেলে কোনো দাগ নেই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ডুয়েল সিম। তারপরে দেখা হচ্ছে গিয়ে স্যামসাং এর A thirty six, A thirty six এর আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ। আট একশো আঠাশের দাম থাকবে হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকায়, সাথে বক্সও পেয়ে যাবেন। এবং আট দুশো ছাপ্পান্ন থাকবে একত্রিশ হাজার টাকায়, আর আট দুশো আট একশো আঠাশ বাংলাদেশ অফিসিয়াল যেটা, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, এটাও বক্স চার্জার সহ আছে। তারপরের মডেল থাকবে তো স্যামসাং এর এ সেভেন্টি থ্রি, মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, যেটার দাম ছিল প্রায় পঁচাত্তর হাজার টাকা দাম, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার in display fingerprint, random use করার জন্য নিতে পারবেন। তারপরে দেখা হচ্ছে গিয়ে স্যামসাং এর এ ফিফটি সিক্স, চমৎকার একটা ফোন, আজকে রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায়। যারা নিতে চান চৌত্রিশ হাজার টাকায় এ ফিফটি সিক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একবার বেস্ট ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারবেন, সাথে বক্সও আছে, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে গিয়ে আপনার এ টোয়েন্টি সিক্স, চব্বিশ হাজার টাকা দিব, দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য ইউজ করতে পারবেন এবং পাঁচ হাজার এমএর ব্যাটারি। যাদের অনেক হেভি ফোন লাগবে এই ফোনটা নিতে পারেন এবং ভিডিও করার জন্য এই ফোন ভালো। তারপর হচ্ছে স্যামসাং এর এ পঁয়ত্রিশ, অনেকে চাচ্ছিলেন এ পঁয়ত্রিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স সহ চব্বিশ হাজার টাকা পড়বে, একদম সুপার কন্ডিশন আছে, ইনশাল্লাহ নিতে পারেন। এরপর হচ্ছে স্যামসাং এর এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন আজকে রেট রাখবো সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। স্যামসাং এর এ চৌত্রিশ আজকে রেট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, চুয়ান্ন সরি এ চুয়ান্ন চব্বিশ হাজার টাকা রেট থাকবে। আর যেটা এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি এটা থাকবে হলো তেইশ হাজার টাকা, যার যেটা লাগে নিতে পারেন। স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট আছে A S A sixteen, Samsung A sixteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার টাকায় বক্স সহ পেয়ে যাবেন, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার নিতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। স্যামসাং এর এফ পঞ্চান্ন, এফ পঞ্চান্ন আজকে রেট থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার এবং বক্স সহ fully fresh condition, leather edition. আর এই প্রোডাক্টটা খুবই রেয়ার একটা কালেকশন, এটা বাংলাদেশে রিলিজ হয় না। তারপরে চলে যাবো এই পাশে স্যামসাং এর আরো ফ্ল্যাগশিপ সিরিজের কিছু product, S twenty two, S twenty two আজকে রেট থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো আর হলো গিয়া তিরিশ হাজার পাঁচশো টাকা, যার যেটা লাগে নিতে পারেন। আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন, তিরিশ হাজার পাঁচশো হলো আট দুশো ছাপ্পান্ন। তারপরে দেখা হচ্ছে স্যামসাং এর S twenty three, S twenty three আজকে রেট থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, যারা নিতে চান দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে দেখা হচ্ছে গিয়ে এস টোয়েন্টি থ্রি এফই, খুবই চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, ninety nine percent fresh condition with box সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস, খুবই চমৎকার একটা ফোন, আজকে রেট থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছ থেকে এই অফার, মঙ্গলবারের জন্য এই অফার। তারপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি ফোর প্লাস, আজকে রেট থাকবে মাত্র উনষাট হাজার টাকা, যারা নিতে চান এস টোয়েন্টি ফোর প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে দেখাবো হচ্ছে গিয়ে S twenty one plus, S twenty one plus আজকে রেট থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ আছে। তারপরে দেখবো এস টোয়েন্টি ওয়ান আজকে রেট থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, এটা শুধু মঙ্গলবারের জন্য এ অফার থাকবে, একশো পার্সেন্টই কন্ডিশন আছে। এরপর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি আছে আঠারো হাজার টাকা হচ্ছে আট একশো আঠাইশ, উনিশ হাজার টাকা হচ্ছে বারো একশো আঠাইশ, যারা নিতে চান। তারপরে দেখাবো হচ্ছে গিয়া স্যামসাং এর এস টোয়েন্টি এফ ই, আমাদের কাছে তিনটা প্রোডাক্ট আছে, তিনটা তিন রকম প্রাইস দিয়ে দিব। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পনেরো সতেরো হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি এফ ই সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আর আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে একুশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, কন্ডিশন একশো একশো আছে, যারা নিতে চান। আর এটা হচ্ছে গিয়ে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম। এরপর হচ্ছে স্যামসাং এর এস টেন প্লাস, আমাদের কাছে ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে, তেইশ হাজার তেইশ হাজার টাকা হলো ডুয়েল সিম আর বাইশ হাজার টাকা হলো single SIM S ten plus.
তারপরে দেখা হচ্ছে গিয়ে স্যামসাং এর এ চৌত্রিশ, আজকে রেট থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, সাথে বক্স ছয় জিবি একশো আঠাশ জিবি। এরপরে এ চৌত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন অফার প্রাইস। যারা নিতে চান চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করতে নিতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে চার জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এর এ জিরো ফাইভ এস মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইস, যারা নিতে চান। এবং এই ফোনগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন, খুবই ভালো একটা প্রোডাক্ট এবং এগুলো দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। তারপর চলে যাবো হচ্ছে আইফোনের কালেকশন। আইফোনের আমাদের বেশ কিছু কালেকশন আছে। ফার্স্টে দেখা যাবো এইট প্লাস, মাত্র সতেরো হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি এইট প্লাস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে iPhone eleven, iPhone eleven rate থাকতেছে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকায়, শুধু মঙ্গলবারের জন্য এই অফার, একশো আঠাশ জিবি এবং ডুয়েল সিম। তারপর হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন থাকতেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, যারা নিতে চান একবারে বেস্ট প্রাইস। এরপর দেখা হচ্ছে iPhone fourteen, iPhone fourteen rate থাকবে হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা ফিজিক্যাল সিম সহ। আর ইউএস ভেরিয়েন্টে নিলে আটচল্লিশ উনপঞ্চাশ এরকম রেট থাকবে। তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন ফিফটিন ব্যাটারি একানব্বই আছে, একশো পার্সেন্ট, সাতানব্বই maybe battery ninety seven percent আছে, একশো পার্সেন্ট অথেন্টিক। আমরা দেখাই দিচ্ছি এই যে নাইনটি সেভেন পার্সেন্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে এই প্রোডাক্টটা। যারা নিতে চান এটা রেট থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকায় হলে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টটা। কারণ এই প্রোডাক্টটা যেটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের, এই প্রোডাক্টটা জাপানের। আর যারা নিতে চান খুবই চমৎকার, একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা পেটি বা কোনো কিছু নাই, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, মাত্র ছেষট্টি হাজার টাকায়। তারপরে দেখা যাচ্ছে আইফোন টুয়েলভ প্রো পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন, এরপরে একশো আঠাশ জিবি আমাদের কাছে আছে। একশো আঠাশ জিবি এর আজকে রেট থাকবে টুয়েলভ প্রো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর যেটা হচ্ছে পাঁচশো বারো জিবি এটা রেট থাকবে হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা। যার যেটা লাগে নিতে পারবেন, একবার বেস্ট প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ টুয়েলভ প্রো। আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা আছে এটা রেট থাকবে হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। এরপর আইফোন থার্টিন প্রো আজকে রেট থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকায় অফার প্রাইস, শুধু মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে কি আপনার একশো আঠাশ জিবি প্রোডাক্টগুলো, আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি আজকে রেট থাকবে মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। জাপান ভেরিয়েন্টের একশো পার্সেন্ট অথেন্টিক, এইটি এইট নাইনটির মধ্যে ব্যাটারি থাকবে এবং অথেন্টিক, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে গিয়ে iPhone fifteen pro, iPhone fifteen pro আজকে রেট থাকবে একানব্বই হাজার টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্টের এবং বক্স সহ কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে কি আপনার টুয়েলভ প্রো ম্যাক্স আজকে রেট থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, যারা নিতে চান অথেন্টিক প্রোডাক্ট আছে এবং ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়ে ফোরটিন প্রো ম্যাক্স আজকে রেট থাকবে চৌরাশি হাজার পাঁচশো টাকা, যারা নিতে চান চৌরাশি হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন সিঙ্গাপুর ভেরিয়েন্টের, ব্যাটারি নাইনটি ফাইভ আছে, যারা নিতে চান বেস্ট প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকের মতো ছিল এই কালেকশন, পরবর্তীতে আবারও নতুন অফার আসলে নতুন কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।